ওরে মন প্রেমের বেলায় বুকের খাতায় চোখের পাতায় বৃষ্টি নামিস না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? কমেন্টে জানাবে। আর আমি কেমন আছি আজকে আমি নাই বললাম, কি বলবো কিছু বুঝতে পারছি না, ভালো লাগছে না কিছু। এমনি সারাদিন ব্লগ বানাতে পারলাম না, মনে করছিলাম বানাবো কিন্তু সরি বানাতে পারলাম না। আবার ভিডিও না বানাইও কেমন একটা লাগছে যে ভিডিও বানালাম না। প্রত্যেকদিন একটা করে ব্লগ দেবো ভেবেছিলাম, কিন্তু যা মন মানসিকতার অবস্থা, পারছি না, কথাই বলতে পারছি না, কিছু ভালো লাগছে না, শরীর ভীষণই খারাপ, মাথা যন্ত্রণা করছে কাল থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা, দুই সাইডে মনে হচ্ছে না এমনি করে ধরে আছে, আর এইখানটা জাস্ট মনে হচ্ছে যেন মরে যাবো, এত যন্ত্রণা করছে। এখানটা কি একটা হয়েছে কি জানি, এখানটাতে গোল মতন হয়ে আছে, এবারে মনে হয় এখানে এখানে গোল মতন কিছু একটা হয়ে গিয়েছে, তাই মনে হচ্ছে। কিছু ভালো লাগছে না, একদম শরীর ভালো নাই। কালকে গুগল অ্যাডসেন্স পেয়েছিলাম, কালকে আমি সত্যিই খুব খুশি হয়েছিলাম, কিন্তু বাড়ির সিচুয়েশান আর শরীরের সিচুয়েশান আমার ভীষণ খারাপ হয়ে গেছে। আর কিছু বলবো না, এরপর কিছু বললে পরে হয়তো ভিডিওটা যদি অন্য অন্য কেউ দেখে তো বলবে যে সব কিছুই ভিডিওতে দেখাতে হবে না, কি তাই বলবে হয়তো। আসলে কি জানো তো, খারাপ সময়ে না যতই সে আপন হোক তার মুখোশটা ঠিক খুলে সে বেরিয়ে আসে। আসল কথাটা হচ্ছে এইটা। আর কিছু বলবো না, এরপর কিছু বললে পরে হয়তো ভিডিওটা যদি অন্য অন্য কেউ দেখে তো বলবে যে সব কিছুই ভিডিওতে দেখাতে হবে না, কি তাই বলবে হয়তো। আসলে কি জানো তো, খারাপ সময়ে না যতই সে আপন হোক তার মুখোশটা ঠিক খুলে সে বেরিয়ে আসে। আসল কথাটা হচ্ছে এইটা। বারোটা বাজছে, এখনো কিছু খাই নাই, খাবো একটু পরে। বারোটা তেরো হয়ে গেছে, এক্ষুনি চান টান করে আসলাম, কাপড় মেলতে এসেছিলাম ছাদে, আমি ভাবলাম একটু তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। শরীর ভালো নাই, মন ভালো নাই, দিমাগ ভালো নাই, কিচ্ছু ভালো নাই। এতই যদি কিছু না ভালো থাকে যে মরণটা যে কেন হয় না কি জানি। আমার যতই সমস্যা থাকুক আমি খুব হাসতে ভালোবাসি, কিন্তু সিচুয়েশান এমন হয়ে গেছে হাসিটাও মনে হয় যেন শত্রু।
খালি মনে হচ্ছে দিন রাত শুধু বসে বসে কাঁদি। সারা দিন রাত কাঁদলেও আমার এই এই মুশকিলের কোনো হাল নেই। কী করবো, কিছু ভালো লাগছে না। বারোটা বাজছে, এরপর খাবো, তারপরে রান্না করতে হবে। তোমার দাদাভাই বাড়িতে আছে, আজকে কাজে যায়নি, কালকেও যায়নি, আজকেও যায়নি। ওরও শরীর ভালো নয়, মন ভালো নয়। আমাদের দুজনের মধ্যে কিছু হয়নি, বাড়িতে কিছু সমস্যা। আজকেকার মতন নয়, এই কথাগুলোই থাক, আর কিছু বলবো না। কাল থেকে চেষ্টা করব রেগুলার যে আমার সারাদিন যে রুটিন সেগুলো শেয়ার করবার। আর তোমাদেরকে বেশি বোর করবো না। আজকের মতন এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কিছু বলার নেই। সবাইকে টাটা। হাসি মুখে টাটা বললাম, টাটা। তোমরাই আমার সব কিছু।